আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের দুইটা আইটেম। যারা আমাদের সাথে একেবারে নতুন, যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিবেন, যেন নিয়মিত এই ধরনের আপডেট ভিডিওগুলো পেতে পারেন। আর যারা আমাদের ফেসবুকে একে নতুন, তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন আমাদের যে কোনো আপডেট যখন শেয়ার করবো তখন সাথে সাথে যেন সবার আগে পেয়ে যান। আজকের এই দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকের যে দুটি প্রোডাক্টের মধ্যে চমৎকার যে এই আইটেমটি আছে, এই আইটেমটি আপনার 2 ফিট বাই 6 ফিট আছে, বাম থেকে ডানে 2 ফিট, হাইট আছে 6 ফিট। আর এটা স্লিম একটা ফুল লেন্থ মিরর। এখানে যারা সাজগোজের কাজ করে, যারা ফুল লেন্থ মিরর দরকার, বিশেষ করে আমাদের আপুরা যারা আছেন, যে যারা একদম ফুল লেন্থ মিরর দরকার, ফুল বডি দিয়ে বডিটা দেখতে কেমন দেখা যায় তা দেখতে চান, তাদের জন্য ফুল লেন্থ মিররটা খুব ভালো কাজ করে। বিশেষ করে শাড়ি পরার জন্য এবং নর্মালি সাজগোজের জন্য কিন্তু একটা ফুল লেন্থ মিরর লাগে মেকআপ ভ্যানিটির পাশাপাশি। এই ফুল লেন্থ মিররটার বিশেষ সুবিধা হলো আপনি চাইলে যেখানে ইচ্ছা এখানে এটাকে মুভ করতে পারবেন, এটার জন্য আলাদা স্পেস দরকার নেই এবং এটা কিন্তু যেখানে ইচ্ছা এখানে মুভ করে আপনি ব্যবহার করতে পারবেন, একদম আপনার মতো করে আপনার সুবিধাজনক স্থানে আপনি রাখতে পারবেন। এটা হলো বিশেষত্ব হলো এটাই। আর আমরা লাইটটা ব্যবহার করেছি ওয়ার্ম কালার, আপনারা চাইলে হোয়াইট কালারও করতে পারবেন। আমরা কালারটা করেছি হোয়াইট, আপনি চাইলে ডিফারেন্ট যে কোনো কালার চয়েস করতে পারবেন, এটা করার সুযোগ আছে। আর আমরা স্ট্রাকচারটা করেছি ম্যানুফ্যাকচার উড দিয়ে, এর মধ্যে ডোকু কালার স্প্রে। আপনি যদি মনে করেন অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে ব্যবহার করবেন সেটা করার সুযোগ আছে। আচ্ছা, এই প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলি। এটা বাম থেকে ডানে উইথ আছে হলো 4 ফিট, হাইট আছে 6 ফিট, ড্রয়ার ডেপথ আছে 16 ইঞ্চি। আমরা একটু ম্যানুফ্যাকচার উড দিয়ে করেছি। এখানে 4 দোকান 8 একে 9টা ড্রয়ার, 3টা ড্রয়ার, 3টা ড্রয়ার, 6টা ড্রয়ার সেন্টার লক সিস্টেম করা। একটা লকে 3টা ড্রয়ার লক হয়ে যাবে, ডিফারেন্ট সেট একটা লকে 3টা ড্রয়ার লক হয়ে যাবে। এবং আমরা এখানে ড্রয়ার ডিভাইডার রেখেছি যেন আপনি আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো, আইটেমগুলো কি কি রাখছেন তা ভিজিবল হয়। আর ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি যেন আপনি দেখতে পান। আপনি যদি মনে করেন যে আপনি হিডেন রাখবেন সেটার জন্য মিরর ব্যবহার করবেন অথবা প্লেন উড ব্যবহার করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি কি কি রাখছেন তা হিডেন থাকবে, দেখা যাবে না। এখানে আমরা হোয়াইট কালার লাইট ব্যবহার করেছি, আপনি চাইলে হোয়াইট কালারের পরিবর্তে ওয়ার্ম কালার ব্যবহার করতে পারবেন। আর এগুলো সবই কাস্টমাইজ করা যাবে, সাইজ, ডিজাইন এবং এভরিথিং। আপনার স্পেস, আপনার ডিজাইন এবং আপনার Furniture. আমরা মূলত হলো আপনার স্পেসটাকে আমরা মেজারমেন্ট করি। আপনি যদি মেজারমেন্ট দিতে পারেন, আপনার স্পেস মেজারমেন্ট আমরা কাজ করে দেবো। আপনার পছন্দের ডিজাইন হতে পারে আমাদের পেজ থেকে পছন্দ, অথবা অন্য আদার্স কোথাও থেকে যদি পছন্দ করেন, সেম ডিজাইন আমরা কাস্টমাইজ করে দেবো এবং কাস্টমাইজ করে আপনার পছন্দের Furniture মেক করে দেবো। তো সবাই এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।